আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
নামাজ পড়া
তো আজ শুক্রবার, তো আমরা সবাই মিলে একসাথে মসজিদে যাইতেছি জুম্মার নামাজ আদায় করার জন্য। তো আমাদের রুমে থেকে একটু দূরে আর কি জুমা মসজিদটা। তো আজকে গাড়ি নাই, সবাই হাইটে যাইতেছি। আপনি সৌদি আরবে তো আপনি সব মসজিদে জুমার নামাজ আদায় হয় না, নির্ধারিত একটা মসজিদ থাকে, ওই সব মসজিদে আর কি নামাজ আদায় করতে হয় জুম্মার নামাজ।
কেউ তাকায় না।
তো
কোন দিকে তাকাইব? দুই দিকে মোবাইল।
এদিকে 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 তো দেখো।
হাইটা যাইতেছি,
মানুষের তো তাকান তো লাগবে।
হাইটা গেলে সওয়াব বেশি। শুক্রবার আপনার সপ্তাহের একটি সারা দিন, শুক্রবারে কিন্তু আপনার
ভালো আছেন সবাইকে জুমা মোবারক। এখন আমরা যাইতেছি মসজিদে নামাজ পড়ার জন্য, হাঁটি হাঁটি পা পা,
নামাজ হাইটা গেলে অনেক সওয়াব হয়।
কইছে না?
আমরা এমপি মন্ত্রীর মতো, এমপি মন্ত্রী আইলে পরে যেগুলি
তো এই যে আমার সাথে আছে ভাই ব্রাদার আছে আরো,
মাঝখান দিয়ে একটা এরকম হয় না,
তো থাকেন আমার সাথে, আমি আরো আপনাদেরকে দেখাই যাচ্ছি সামনে রাস্তাটা, তো আমরা আসলে কোন রাস্তায় যাইতেছি।
পরে পড়বো, পরে পরে গালটা কাটলে ভালো হয়।
আর এখন আমরা রুমের কাছে আছি, মসজিদে যাই আসাই নাই, তো একটু সময় লাগবে আর কি যাইতে। তো আমি দেখাইতেছি আপনাদেরকে মসজিদের ওই জায়গায় দেখবেন কাঁচা বাজার আছে, কত একটা বাংলা, একদম সব বাংলাদেশি লোকই বেশি এখানে, দেখাইতেছি। তো আমরা রুটে চলে আসছি, এটা একটি সিঙ্গেল রুট মরুভূমির ভিতরে। আমার পিছনে হলো মেইন রোড, ও যে মিনারটা দেখা যাইতেছে ওইটাই মসজিদ।
जो आयुर्वेदिक कलर का नहीं है जो यहाँ। अरे वो सिर्फ माता था मैं फर्क मत से
তো আমার শাকিল মামা কিছু বলতে চায়।
আসসালামু আলাইকুম, জুমা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? এখন আমরা নামাজ যাইতেছি সকলে মিলে একসাথে হাঁটি হাঁটি পা পা, তাই না? হেঁটে হেঁটে হাঁটি হাঁটি সেম সেম। একটু বাপ বাপ বাপ। ক্যামেরা না।
চার পা।
রাস্তা পার দেখছেন মানুষ কিভাবে পার হয়, কেমনে লোক পার হয় রাস্তা, অলরেডি রাস্তা পার হয়ে গেল।
ভাই জীবনে ঝুঁকি নিয়ে রাস্তা বানাইলাম ভাই, সবাই লাইক শেয়ার করে ভাই, শুধু ভিডিও বানানোর জন্য তো ঝুঁকি ভাই।